বার ও পড়ে গান ঘটনা ঘটনা তা পেয়া মদ তো মানে তিনমার অবাক কথা যত কিছু ভিডিও ক্লিপিং সেয়ার আপনার চদ তো অরিজিল যা আবার মদ ইনক থাকি রাড়া রাড়া শুধু দাঁড়িয়ে যে পে মদ हेलो फ्रेंड्स फ्रेंड सामक सगन तक सगुन जहां इन ना भिडियो जो सगुन दाराम जो अब आले मेपे अलग तीहे भिडियो ब्लग भिडियो किये वीडियो तो, तो करना कि कथा सेयार अबाक खबर जो आंजे अबाक बुझे मैं जो खुना बेलास भिडियो कलता है মানে চেয়ে প্রত্যেক দিন সেতার আবো কমি যেমন রোজ কামনার অনেক সেতার রোজ কামি সেতার প্রথম দাঁত বন দরকার মুডলি আর দাঁড়িয়ে দরকার তো অনকাকে দা খোলা প্রথম কমি স্টারট তোমাকে সেতার দুয়ারবা তো ওড় রচার কল তা কল তো ট্যুবল খোলা দাঁড়িয়ে আর যখন দা এত তখন দাঁড়িয়ে ঠিকঠাক যে দা মানে চান যখন দাঁড় মানে আতং কিন সাইড র তারপরে যখন দাঁড়িয়ে কমি স্টার্ট তখন যে দা মধ্যে পেয়া মদ মো কথা যখন ইত্যাদি অবাক গিয়ে বুঝে তো ও খাতে ভিডিও আপনি শেয়ার আর বেঁচে সেয়ার কেন যে হতো ই ভিডিও ফেসবুক করে আপলোড তো খাতে ভিডিও আপনি শেয়ার তো বখান হয়তো বং শেয়ারকে বং বড়ায় না ভিডিও শেয়ার ত একটা ঠিক হতিংসে বাং তো বাকি কো যখন ন ভিডিও কো শেয়ার কৰা অনতেকে ন ভিডিও ইহি আপলোড কিতা আর ইন মোচা মেনতে হয়তো বাপে বিশ্বাস কোয়া মানে বিশ্বাস কিবা হয় কো যেমন ইন বাই বিশ্বাস হかんথায় অনতেকে থেকে পুরো ভিডিও ক্লিপিং উদয়া পে যে ওলে চেলা ঘটনা ঘটাল না আর মেটাং কথা জহায় কো ভিডিও বন বেনা উংকু কো বন পূজা ঠিকঠাক ওকালাকা ভিডিও মানে তুলো লেখান ঠিকবা বাং ঠিকবা

পুলবাদিকত অ থাকোৰে ভিডিঅ' বা ফোন মানে চ ভিডিঅ' ভিডেক তবুৰে যাই ভিডিঅ' বন বনা মধ্য়েৰে ভিডিঅ' বন বনা গত গৈ কিন্তু ডেলি যায় হেবিট বানুত ভিডিঅ' তুলাওনা মানে চেয়া বাই বনা দিয়া তো ই যখন তখন ভিডিও তো বনুকা বা শুধু ফোটো কা ফটো কল কাজে ভিডিও কলতে উদুকলে যখন মানে একদম আপনার দুয়ার সুরা যেহেতু যখন খালিকে তখন ভিডিও কলতে উদু আলে বা প্রথম প্রথম এত মানে আকিন লাইন কেন কোনো জায়গা বানান তো যখন খালিকে তখন ভিডিও কলতে উদু আলে তারপরে আবার যে ভিডিও তুলাতে ভিডিও ক্লিপ কল পে इन तीन गान फ्रेंड्स जो सेयर दाएँ उदी दायापे मे चेक भिडियो बना चलो भीड्यो फेड खाने मुचद हमती पे नीत बजा कर बारटा दूपुर कमी को सत्या तुपूनतीका तो जमीन दुर्ब लगी तीन जे बार फोन हज लेनती তখন যখন ফোন লাগে তখন আবার বিটি আজ বাবা ভিডিও কল উনি সাথে আনি গল্প তার মি রকম ফোন বলন মিরকম তো তো মনে হয়ে এমনিকে কলতে রিসিভ রিসিভা দিয়ে পড় আধ ঘন্টা বিটিয়া ব্যবস্থা গল্প তারপরে ফোন রিসিভক তারপর তখন উদুমা মানে কাতে তো অবাক মানে বিশ্বাস বা হয়ে তি মানে তলা বলতে দাঁড়িয়ে মে তালা বালতি দদ মি নিয়ে কি সম্ভব মানে আশ্জ্য ব্যাপার মানে ই যখনই নেই বিশ্বাসি কা তো মানে ভিডিও কলতে উদু আদলে তো আনফোনে ও খোলা যখন অনেক আিকে চালা ঘটনা আজমা তো নয় ঘটনা তো ঘটাব ইক ইন ও ঘটনা ঘটাব সারঙ্গারে তো ই দিদি তাকা বার ও ঘটনা ঘটাওয়া তো যখন দিদি তাকা যে ন ঘটনা হইনা তখন খোনা গে ফোন আলে কন্টিনিউ ফোন কাজ ফোন বঞ আজকা তখন কমিয়ে তিন তুপন তচা কাচিদ তে যখন ফোনকা মনে হয়ে। টে বাবা যখন ভিডিও কলকাতায় উনি গল্প লাগে তারপরে গল্প আর এমনি গেলে দিন হলি ঘড়ি কত গল্প প্রত্যেক দিনে পাঁচ ছ ফোন সেতার তিন গল্প হয়ে গাড়িগুলো এক ঘন্টা গল্প তারপরে কমি সরি গল্প তো হইনা তো এমনিি হয়তো ফোন ডেলিগত ফোন ফোন বই রিসিভা যখন ফোন তখন জায়গা রেগে যা ঘটনা ঘটনা উড়া তখন ভিডিও কলতে যখন উদে প্রথম দরকার

तो खाते बेलता तार्श्जो एकदम अभाग क्या जीवन टा रहा तीस बेलका भिडियो क्रे तोड़ा होता है तोजिनाल तीसों तेल आश्चर्जी बुजारे आपेट भिडियो सेयर

जनू सेना भिडियो बनाव लगे तमे प्रत्येक भिडियो तो बनावे तीडियो बनाव कुल का जेहे बहें जेहे जो तो किठे से जेहे तो जो तो किठन से तौड आश्चर मे अबाकना बेपारेगी तो आपेट तो ना भिडियो सेयर जे चलो पे अका चेकना तो ओरिजिनाल যা আব ইনকু রাড়া রাড়া শুধু দাঁড়িয়ে যে পে মদ মানে তো বাবু তো ইি যত যতগুলো ভিডিও কলতে উদু আদলে আর ফোটো হোক কল আবার ভিডিও ইনগি যে ভিডিও বেউ কলিং পেখান ফোটো কল আদলে তো চলো নিয়ে ভিডিও উদু আপে আর তিন পে পে পড়া কোল কাদি আলে যা কিন্তু সেয়ার আপে তো আজকে অভাব বুঝাশ বুঝে চিন্তা বিষয় কানগে চিকাতে নক হ চিকাতে জুতো কুঁ দা হা যে সেওলা দিয়ে হয়তো চাপ তারপর একদম এঘাৰটা চাৰে এগাৰটা সময় ঘটনা আঞ্জা কাষত আৰু নত আপে ঠে চেয়াৰ ন' চল' আপে হে তা পে পূৰ ভিডি আপে তানক ক'ল ক'ব বিচাৰ বেয়া ত' তেিটো এপ্ৰিল আঠ তাৰিখ আৰু বাৰটো মংগলবাৰ তীন ঘটনা নাই তৰং নক্ট তো দা অ পৰ কাৰণে নাই তৰং

আর উচার নয় কল মানে থান তো সাইড রেগে নয় তোরাং কল তো কল খোলা দাঁত তাহ আর আর নেন সুর রেগে কল সুরে নিয়ে বালতি দহলে তা তো চলো বালতি কটি সুর খোঁজ উদু আপনি তিনটা পে বুঝ দা সে খাতে নয় সাইড রেগে ফোটো দোক উদুক পেয়ে যে তরং পেয় নিনক থাকা আর নয় তরং বালতি আর অনে তরংপে পেয়া মদ তো অে অ থান সুৰ দহ মানে কল তলা খোলা কটি চাইড বেছি জেগাটো বানু তাকে ৰাা তো কাটি চাইড থান সুৰ ঠাই দহ নাপাব নাই তৰাা তোলা একদম মদকে হেদে পাটা যা চাদামনি অঁ আৰু চিন্তা কথা জাপ চুপ বাকী চলা চিন্তা বিষয়ে চিকেতে নেদ খ डियो बड़ा माने चे को मने तो तीनटा घटना अनें घटावना शेयर पे तो चलो तेना भिडियो नाबीगे नेक्स्ट भिडियो नापाम सामना को नपायरेबन पे और सामना को